আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। এখন ষষ্ঠ শ্রেণীর কাজ খ আমি আলোচনা করছি। এর আগে আমি কাজ ক অলরেডি উত্তর দিয়ে দিয়েছি, এখন কাজ খ এর উত্তর আমি আলোচনা করছি। এক নম্বরের উত্তর হচ্ছে আমরা দুইজন গত 5 মাসে আনুমানিক 600টা কাগজ ব্যবহার করেছি। এখন এখানে তুমি 600 700 যা ইচ্ছা তাই দিতে পারো, কিন্তু তোমরা যে ইনফরমেশনগুলো আমি দিয়েছি এগুলো যদি তোমরা ইউজ করো তাহলে দেখা যাচ্ছে তোমাদের আর কোনো ভুল হওয়ার প্রবাবিলিটি নেই। দুই নম্বরে বলা হয়েছে যে আমরা দুইজন ষষ্ঠ শ্রেণীর ফেব্রুয়ারি থেকে জুন মাসে মোট যে পরিমাণ কাগজ ব্যবহার করেছি তা থেকে 200 কম ব্যবহার করলে ব্যবহৃত কাগজের সংখ্যা তো 400। Very simple. দুই নংয়ের ক্ষেত্রে আমাদের কাগজের ব্যবহারের হার শতকরা কত পার্সেন্ট কমে গেল সেটা তোমাকে দেখাতে হবে। ওই 200কে 600 দিয়ে ভাগ দিয়ে 100 দিয়ে গুণ করলেই শতকরা বের হয়ে যাবে। চার নাম্বার, একজন চতুর্থ দিনে একবার এবং অন্যজন ষষ্ঠ দিনে একবার পোস্টার পেপার ব্যবহার করলে এক মাসে মোট 4 এবং 6 এর লসাগু যত হবে, অর্থাৎ 12 বার একই দিনে পেপার ব্যবহার করবে বা করব, একই কথা। পাঁচ নাম্বার, আমাদের শ্রেণীতে মোট শিক্ষার্থী 40 জন, শিক্ষক মোট পোস্টার পেপার নিয়ে এসেছিলেন 40 যোগ 48 সমান 128টি। এখন কোশ্চেন হচ্ছে 5-এর 3 অংশ, এই কারণে আমি এখানে বের করে দেখাইনি, তোমাদের দেখালে চাইলে দেখাতে পারো, না দেখালেও চলবে। গ নাম্বার, 80টি পোস্টারের মূল্য 450 টাকা, একটি পোস্টারের মূল্য 450 কে 80, কিন্তু পোস্টার তো আর 80টা না, এই কারণে 128টি পোস্টারের মূল্য 450 গুণ 128 ভাগ 80 সমান 720 টাকা, অথবা একটি পোস্টারের মূল্য 720কে 128 দিয়ে ভাগ দিলে 5.63 টাকা আসে। যাই হোক, এই ছিল কাজ ক্ষয়ের প্রথম 5টি প্রশ্নের উত্তর। এরপর আমরা কাজ গ নিয়ে একটু পরে আসছি, তোমরা অপেক্ষা করো।